আসসালামুআলাইকুম এভরিওয়ান, সবাইকে তাহলে ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে একটা ডিফারেন্ট ব্লগ লইয়া হাজির হইলাম। আসলে মানে বাইরে পাখানির ব্লগ দেখুন, শপিং ব্লগ দেখুন, এরপরে খাওয়ার ব্লগ দেখুন, রেস্টুরেন্টও, বাট রান্নাবান্নার ব্লগ তেমন একটা আমার শেয়ার করা না, যেহেতু আমি রান্নাবান্না খুব একটা কম করি। মানে আজকে ছোটো মাছ দেখিয়া উৎসাহ জাগলো মনের মাঝে যে আজকে একটু রান্না করবো আর রান্নার ব্লগ শেয়ার করবো। আসলে যে আমি ছোটো খালো ছোটো মাছ দূর করতাম, মানে বিয়ার আগে বড় মাছ দেখলেও আমি খাইতাম না বা আমার মানে গোসা ডরাইতাম, প্লাস আমি একদম খাইও দেখতাম না যে এটা টেস্ট খিতা। মানে যে সময় গরম উঠনো হইতাম মা হইতা দেখে আজকে কি খেয়ে খোসাইন কিতা রানতাম, আমি সব সময় মাংসর পক্ষে থাকতাম। আসলে মানে দুইটা দল যেভাবে বিভক্ত থাকে সেম হলে আমি বিভক্ত, সবসময় মাংস মানে আমার চয়েসও থাকতো। আর ও আমি ওখন মাছ বানাইয়া নিজাতে এরপরে রান্না করলাম, করিয়া খাওয়াইলাম তারা, এটা কম বড় অর্জন নি আমার লাগে অনেক কিছু। আসলে আমি যদি মাছটা রান্না না হতাম তাহলে আমার ভিতরে যে কত প্রতিভা আছে এগুলো আমি মানে জানলামও না নে। একটু মজা করলাম আপনার লগে। মাছগুলো খুব তাজা, যেহেতু আব্বা লইয়া আইসুন দেখি আমার যে ভালো লাগছে। প্রথমে বাছলাম সুন্দর করে, বাঁচিয়ার পরে বালা করে দইলাম, যেহেতু ছোটো মাছ একটু বালা করে না দইলে মাছও মানে বালা করে না দিলে মাছ রানলে মজা লাগে না। দইলাম, দইয়া সুন্দর করিয়া তারপরে লবণ, মরিচ, হলুদ, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন সবটা দিলাম, দিয়া তেল দিয়া একটু পানি দিছি, বেশি পানি দিছি না, হাফ কাপ পানি দিছি, বড় যে কাপ ওটাই হাফ কাপ পানি দিয়া একবারে মাখাইয়া বয়াই দিম। যেহেতু আমি মাখাইয়া রান্নাম আজকে এই তরকারিটা, আর এই তরকারিটা মাখাইয়া বেশি মজা লাগে, অন্যরকম মজা লাগে না। আর হইছে বেশি সময়ও লাগে না, মানে পাঁচ মিনিটের ভিতরে হয়ে যায় তরকারিটা। তো আমি পরিমাণ মতো পানি টানি দিয়া সপ্তাহে একলগে ইয়ে করি আর কি বয়াই দিম। আর এদিকে ভাত বোয়ানি হয়েছে, কইলাম উইদাউট প্রিপারেশন ভিডিওটা করা এর লাগে অনেক কিছু মানে আশেপাশে ময়লা হইলা থাকতে পারে, ইগনোর করবা আপনারা। আমি আসলে ভাবছি না যে আমি ভিডিও করবো, এখন ভাবলাম যে যেহেতু রান্না করলাম আমি আজকে নিজে, আর নিজের রান্না নিজে শেয়ার করতাম এর লাগে। আর
আগে যে সময় আমার রান্না একটু বেশ কম হইলে কতটা মারতাম, আসলে নিজে রানলে বোঝা যায় কষ্ট করে রান্নার পরে যদি কেউ খাইয়া মজা না হয়। আসলে সবাই তো চায় মজা করে রানতো, কিন্তু অনেক সময় সময় স্বল্পতা, প্লাস যেহেতু ঘরের গার্ডিয়ান যারা যারা রান্নাবান্নার দায়িত্বে থাকেন তারা অনেক কাম কাজ থাকে, সবটা মেনটেন করে রান্নাবান্না করিয়া বারণিটা কম হতা নাই, নিজে করলাম এখন বুঝলাম আর কি। করাম বলতে আমি তো খুব কম মানে রান্নাবান্না করি, তারপরে মাঝে মধ্যে ঢুকি যে সময় সময় সহযোগিতা করার পরে সবাই, তারপরেও টায়ার্ড লাগে। মোটামুটি আমি রান্নার ফাইনাল স্টেজেও আই.
এখন তরকারি নামানোর আগে বা বন্ডুলা পাতা দিমু। এখন পাতাগুলো সুন্দর করে তো খাটলাম, খাটিয়া দিলাম তরকারি দিয়ে, এখন লাড়িয়া সারিয়া তরকারির লগে মিশিয়ে দিমু। আসলে মানে বন্ডুলা পাতা দিলে তরকারির টেস্টও আলাদা হয় আর সেন্ট বা মানে ভালো একটা স্মেল বাইর হয় আর কি।
আমরা অন্যান্য প্রফেশনে যেলা মূল্যায়ন করি, যারা রান্না বান্না করেন তারা তেমন একটা মূল্যায়ন করি না, কিন্তু আমরা বাঁচিয়া থাকতে হইলে খাওয়া লাগবো। আর আমরা কিন্তু এখন বর্তমানে অনেক আপডেট হয়ে গেছি, বাঁচিয়া থাকার লাগে খাই না, মুখো স্বাদর লাগে খাই। বিভিন্ন ধরনের রেসিপি, বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম করিয়া খাই, যেটা মজা লাগবো মুখটা দেখিয়া। আর যে ঘরের যারা রান্ধুন তারা কত কষ্ট হয়, এখন নিজে রান্দাম তো বুঝলাম। এখন হইতে রান্দা যেহেতু শেষ হয়ে গেছে, তোরা সার্ভ করিলাই। আতর কাছে আসলো কাঁচামরিচ, আনলে কাঁচামরিচ দিয়ে একটু ডেকোরেশন করলাম, করিয়া ইয়ে করলাম, ভিডিওর ক্লিপ নিলাম। আর তরকারিটা খুব মজা। আমি নিজের ডুল নিজে ফিটারাম, যেহেতু আপনারা খাওয়াইয়া টেস্ট করাইতাম পারতাম না, এর লাগে কইরাম তরকারিটা খুব মজা হয়েছে, আসলে খুব মজা হয়েছে। মানে আমার এত ভালো লাগছে দেখি পরে হইতে আর টেস্ট করিলাই, হইয়া ভাত লইলাম, লইয়া খাইলাম। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবা এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো দিয়া পাশে থাকবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।